রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান হাফাযা আলা সলাওয়াতি আকরামাহুল্লাহু তাআলা বিখামস। যে ব্যক্তি নামাজ আদায় করবে, নামাজ ব্যক্তিকে আল্লাহ পাঁচটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এক নম্বর পুরস্কার হলো দিকুল আইশ, সম্মানের সাথে আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে তাকে রিজিক দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। দুই নম্বর হলো আযাব আল কবর, কবরের কঠিন শাস্তি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ পড়েন। তিন নম্বর আল্লাহ রাসূল বলেছেন, ওয়ায়ুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, হাসরে সেই কঠিন মুসিবতের সময় আল্লাহ তাআলা তাকে ডান হাতে আমলনামা দান করবেন। চার নম্বর আল্লাহ রাসূল বলেছেন, ওয়ায়ামুরু আলা সিরাতিল বারকি, বিদ্যুৎ গতিতে চোখের পলকে আল্লাহ তাআলা তাকে পুলসিরাত পার করে দিবেন। সর্বশেষ আল্লাহ রাসূল বলেছেন, ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, নামাজি ব্যক্তিকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন। জোর বলেন সুবহানাল্লাহ। নামাজি ব্যক্তিকে এই পাঁচটি পুরস্কারের কথা রাসূল বলেছেন দুনিয়া এবং আখিরাতে। আমরা আজকে রিজিকের জন্য সুদ খাই, রিজিকের জন্য ঘুষ খাই, রিজিকের জন্য দুর্নীতি করি, রিজিকের জন্য মানুষের জমি মেরে দেই, ঠিক না বে ঠিক? অথচ রাসূল বলেছে, নামাজি ব্যক্তি যদি ঠিক মতো নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তাকে সর্বপ্রথম সম্মানের সাথে দুনিয়ার জীবনে রিজিক দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। জীবনটা সুন্দর হবে, কোনো কষ্ট থাকবে না, হতাশা থাকবে না, অন্তরটা পরিচ্ছন্ন থাকবে, অন্তরটা পরিষ্কার থাকবে। আল্লাহ তাআলা তাকে এই ব্যবস্থা করে দিবেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুক। তোমার পরিবারের লোকদেরকে নামাজের হুকুম দাও এবং নিজেও এর উপর অবিচল থাকো, কারণ আমি তোমাকে রিজিক দিয়ে থাকি, তোমার থেকে আমি রিজিক গ্রহণ করি না, তোমার কাছে আমি রিজিক চাই না, বরং আমি রব্বুল আলামিন তোমাকে রিজিক দান করি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ বলছেন, নামাজ প্রতিষ্ঠা করার জন্য রিজিকের ব্যবস্থা করবেন কে? রিজিকের জন্য কত গুনাহের কাজ আমরা করি, অথচ রাসূল বলেছেন, যে ব্যক্তি মাগরিবের নামাজ পড়ার পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন।